হযরত আবু সালে মুসা জাঙ্গীর রহমতুল্লাউলায় ছিলেন একজন পরেজকার মানুষ তিনি এক নদীর কিনারায় বসবাস করত যুবক বয়সে দিনমজুরি করে সংসার চালাতেন কখনও হারাম জিনিস কোনো ভক্ষণ করতেন না সবসময় তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য এবাদত করতেন এবং সৎ থাকতেন হঠাৎ তিনি একদিন অসুস্থ হয়ে পড়লেন একদিকে পেটের ক্ষুধা অন্যদিকে শরীরের অসুস্থতা তাকে চিন্তিত করে তুলল আসলেই এটা ছিল আল্লাহ আল্লাহতালার পরীক্ষা একদিন আবু সালে মুসা জাঙ্গীর রহমত ই কাজের প্রয়োজনে রওনা হলেন যেতে যেতে তিনি কোনো এক নদীর কিনারায় গিয়ে হাজির হলেন কয়েকদিন অনাহারে থাকার কারণে ক্ষুধার্থ এবং তৃষ্ণার্থ হয়ে পড়েছে তাই তিনি সেখানে বিশ্রাম নিচ্ছিলেন কিছুক্ষণ পর তিনি পানি পান করার জন্য নদীর একেবারে কিনারায় গিয়ে হাজির হলেন ঠিক সেই সময় দেখলেন কোথা থেকে একটি আপেল নদীর স্রোতে ভেসে আসছে এটা দেখে আবু সালে মুসা জাঙ্গীর রহমতুল্লা আলাই সেই আপেলটি তুলে নিলেন ক্ষুধার যন্ত্রণা এতটা তীব্র হয়ে উঠেছিল যে তিনি কোনো কিছুই চিন্তা করলেন না ক্ষুধার্থ থাকার কারণে আপেলটি খেয়ে পেট ভরে পানি পান করলেন অতঃপর তিনি আল্লাহর শুক্রিয়া জানালেন কিন্তু হঠাৎ মনে পড়ে গেল এই আপেলটি তো আমার নয় কোনো এক অজানা ব্যক্তির তাকে জিজ্ঞাসা না করে খেয়ে ফেলা মানেই তো চুরি করা তাই তিনি মনে মনে বলতে লাগলেন হে আল্লাহ আমি ক্ষুধার কারণে আপেলটি খেয়ে ফেলেছি না জানি আপেলটি কার এখন আমার কি হবে কাল কিয়ামতের দিনে আমি কি জবাব দেব এখন তো আমার সেই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে হবে এই চিন্তা তার হৃদয়ে ভীষণ অস্থিরতা এনে দিল কিছুক্ষণ যাবার পর তিনি একা একা বলতে লাগলেন যেভাবেই হোক আপেলটির প্রকৃত মালিককে খুঁজে বের করব এবং তার কাছে ক্ষমা চাইব যদি সম্ভব হয় এর মূল্য পরিশোধ করে দেব অতপর সেই আপেল গাছের মালিকের সন্ধান করতে লাগলেন যেদিক থেকে আপেলটি ভেসে এসেছিল ঠিক তার উল্টো দিকে নদীর কিনারা ধরে যেতে লাগলেন যেতে যেতে তিনি বহু পথ অতিক্রম করলেন অবশেষে দূর থেকে লক্ষ্য করলেন কয়েকজন লোক দাঁড়িয়ে আছে তখন তিনি সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞেস করলেন আপনারা কি বলতে পারবেন নদীর কিনারায় যে আপেল বাগান আছে এই আপেল বাগানের মালিককে তখন তারা বললেন ওই ব্যক্তির বাড়ি এখান থেকে কিছুটা দূরে আগে গেলেই দেখতে পাবে অতপর তিনি আবারও পথ চলতে লাগলেন কিছু দূর যাবার পর নদীর কিনারায় একটি আপেল গাছ দেখতে পেলেন এটা দেখে আবু সালে মুসা জামগির হামাতুল্লা আলাই সেখানে উপস্থিত হলেন তিনি দেখলেন একজন বেসকি বসে আছে আবু সালে মুসা জামগির হামাতুল্লা আলাই তাকে সালাম দিয়ে বললেন আচ্ছা এই গাছটি কি আপনার লোকটি বলল না এই গাছের মালিক আমি নই ওই যে দূরে বাড়ি দেখা যাচ্ছে ওখানেই এই গাছের মালিক থাকে আপনি চাইলে সেখানে গিয়ে তার সঙ্গে দেখা করতে পারেন অতপর আবু সালে মূসা জাহাঙ্গীর রহমতুল্লা আলাই আর দেরি করলেন না ওই বাড়ির দিকে রওনা দিলেন বাড়ির কাছে গিয়ে সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন এই কথা বলার সাথে সাথে একজন ব্যক্তি বাইরে আসলেন এবং বললেন কি ব্যাপার আমাকে ডাকছেন কেন আর আপনাকে তো ঠিক চিনতে পারলাম না তখন মুসা জাঙ্গির হামতুল্লা আলাই বললেন অনেকদিন অনাহারে থাকার কারণে ক্ষুধার যন্ত্রণায় এই গাছের একটি আপেল খেয়ে ফেলেছি এই গাছটি যেহেতু আপনার তাই আপনাকে না বলে আমি আপনার গাছের ফল খেয়ে ফেলেছি তার জন্য ক্ষমা চাইতে এসেছি এই কথা শুনে লোকটি তার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে রইলেন লোকটি মনে মনে বলতে লাগল কতটা ন্যায় পরায়ণ হলে আজ শুধুমাত্র একটি আপেলের জন্য এত দূর থেকে এসে ক্ষমা চাইতে পারে জীবনে অনেক মানুষ দেখেছি কিন্তু এমন সৎ ভদ্র কখনোই দেখিনি তাকে যেভাবেই হোক আমার কাছেই রাখতে হবে অতপর তিনি বললেন আমি আপনাকে ক্ষমা করতে পারি কিন্তু আমার একটি শর্ত আছে তখন আবু সালে মুসা জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন আমি যে কোনো শাস্তি মাথা পেতে নিতে প্রস্তুত আপনি যা বলবেন আমি তাই করব তখন ওই ডাছের মালিক মৃদু হেসে বললেন কয়েক বছর আমার এই আপেল বাগানে আপনার গোলামী করতে হবে যতদিন পর্যন্ত আমি ক্ষমা না করি ততদিন পর্যন্ত আপনাকে এখানেই থাকতে হবে তখন আবু সালে জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন আমি যেহেতু অন্যায় করেছি আল্লাহর দরবারে আমাকে জবাব দিতে হবে তাই ক্ষমা না পাওয়া পর্যন্ত আমি আপনার কথা মেনে নিয়েছি অতপর পরের দিন থেকে আপেল বাগানের কাজে নিযুক্ত হলেন একের পর এক তিনি কাজ করতে লাগলেন এভাবেই দীর্ঘদিন কেটে গেল আপেল গাছের মালিক তার রূপে গুণে মুগ্ধ হয়ে গেলেন তিনি একাকী বলতে লাগলেন হে আল্লাহ না জানি এই ছেলেটি কে এমন ভদ্র নম্র সৎ মানুষ আমি কখনোই দেখিনি সামান্য একটা আপেল খাবার জন্য যে এত বছর গোলামি করতে দ্বিধা করল না তাহলে আল্লাহর কতটুকু ভয় করে সে শুধু দুনিয়ায় নয় আখেরাতেরও কথা চিন্তা করে এই কথা বলার পর তিনি সেখান থেকে চলে গেলেন এইভাবে বহু বছর অতিক্রম করার পর একদিন আবু সালে মুসা জাঙ্গীর রহমতুল্লা আলাইহি তার কাছে এসে বলল এখন আপনি আমাকে বিদায় দিন আমাকে ক্ষমা করে দিন আমার বাড়ি ফিরে যাবার সময় হয়ে গেছে তখন ওই আপেল গাছের মালিক বলল আমি তোমাকে ক্ষমা করতে পারি কিন্তু আমার আরেকটা শর্ত আছে যদি এই শর্ত তুমি পূরণ করতে না পারো তাহলে তোমাকে ক্ষমা করা আমার পক্ষে সম্ভব নয় তখন আবু সালে আবুসালে মুসাজাঙ্গীর রহমতুল্লা আলাইহি বললেন আপনার আরেকটি কি শর্ত আছে তখন ওই লোকটি বলল আমার একটি যুবতী বিবাহের উপযুক্ত কন্যা হয়েছে তাকে তোমার বিবাহ করতে হবে তাহলেই আমি ক্ষমা করতে পারি তখন আবু সালে মুসাজাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি বলল যদি বিবাহের পরে আপনি আমাকে ক্ষমা করেন তাহলে বিবাহে রাজি আছি তখন লোকটি বলল ভালো করে চিন্তা করো, আমার এই মেয়েটি বোবা কথা বলতে পারে না এই মেয়েটি অন্ধ চোখে দেখতে পায় না এবং সে খোঁড়া তুমি কি তারপরেও বিবাহ করবে আবু সালে মুসা জাঙ্গি রহমাতুল্লা আলাইহি বললেন আপনি যদি এখন আমাকে ক্ষমা না করেন তাহলে কাল কিয়ামতের দিনে আমি কি জবাব দেব আপনার প্রস্তাবে আমি রাজি আছি অতপর তাদের বিবাহ সম্পন্ন হল সর্বপ্রথম আবু সালে আবুসালে মুসাজাঙ্গি রহমাতুল্লা আলাইহি ঘরে প্রবেশ করলেন যেমনি সালাম দিলেন তখন অপর দিক থেকে সালামের উত্তর এল এমন আওয়াজ শুনে আবু সালে আবুসালে মুসাজাঙ্গি রহমাতুল্লা আলাইহি চমকে উঠলেন তিনি ভাবলেন এই মেয়ে তো কথা বলতে পারে না তাহলে সালামের উত্তর দিল কীভাবে তখন ঘর থেকে বেরিয়ে শ্বশুরের কাছে এসে বললেন আপনি তো বলেছিলেন আপনার কন্যা কথা বলতে পারে না বোবা তাহলে সে সালামের উত্তর কিভাবে আমার সাথে কথাল খেলাপ করেছেন তখন তিনি বললেন হ্যাঁ আমি বলেছি আমার মেয়ে বোবা এর কারণ হল জীবনে ছোট থেকে এখনও পর্যন্ত কোনো পুরুষের সাথে কথা বলেনি তাই সে বোবা জীবনে কখনো কোনো পরপুরুষকে দেখেনি তাই সে অন্ধ জীবনে সে কখনোই ঘর থেকে বার হয়নি তাই সে খোড়া ছোট থেকে সে ঘরের মধ্যেই থাকে এবং আল্লাহর ইবাদতে মগ্ন থাকে আমি আল্লাহর কাছে দোয়া করছি তোমরা সুখে শান্তিতে সংসার করো এই কথা শোনার পর আবু সালে মুসা জাঙ্গি রহমতুল্লাহ আলাই আর কিচ্ছু বললেন না অবশেষে ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং দেখলেন এক অপূর্ব সুন্দরী সতী সাবিত্রী রমণী আল্লাহ তিনি বললেন হে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ একজন পরহেজগার অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল এভাবে কয়েক বছর অতিবাহিত হয়ে গেল অবশেষে আল্লাহর অশেষ রহমতে আবু সালে মুসা জাঙ্গি রহমতুল্লাহ আলায়ের স্ত্রী অর্থাৎ উম্মে খায়ের ফাতেমা গর্ভবতী হলেন একদিন রাতে আব্দুল জিলানী রহম আম্মা যান উম্মে খায়ের ফাতেমা নিজ গৃহে শায়িত ছিলেন গভীর রজনীতে তিনি স্বপ্ন দেখলেন হজরত আদম আলাহিসাল্লাম এর স্ত্রী হজরত হাওয়া আলাহিসাল্লাম তার কাছে উপস্থিত হয়ে বললেন হে ফাতেমা তুমি এই ভুবনের এক ভাগ্যবতী নারী তোমার গর্ভে যে সন্তান আছে সে হবে আউলিয়া কুলের শ্রেষ্ঠ গাউসুল আজম আব্দুল কাদের জিলানী অতএব তুমি খুব সাবধানে জীবন কাটাতে চেষ্টা করবে এই কথা বলে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল সাথে সাথে উম্মে খায়ের ফাতেমার ভূম ভেঙে গেল তখন তিনি আল্লার দরবারে শুক্রিয়া আদায় করলেন এভাবেই সময় কাটতে লাগল অতঃপর চারশো সত্তর হিজড়ির পহেলা রমজান ইরানের জিলান প্রদেশের নহিব গ্রামে গাউসুল আজম আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করলেন গাউসুল আজম আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তখন মায়ের কোলে রমজান শুরু হবে তাই রমজানের চাঁদ দেখার জন্য কতগুলো লোক এক জায়গায় হাজির হল কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে রমজানের চাঁদ কেউই দেখতে পেল না একে অপরের মধ্যে বিতর্ক শুরু হল কয়েকজন লোক বলতে লাগলো রমজানের চাঁদ যেহেতু দেখা যায়নি তাই কাল থেকেই রমজান শুরু হবে অপরদিকে থাকা কয়েকজন লোক বলল প্রিয় ভাইয়েরা আপনারা ভুল বুঝছেন রমজান আজকে কি শুরু হয়ে গেছে এভাবে একে অপরের মধ্যে তর্কবিতর্ক শুরু হয়ে গেছে আসলে সত্য কোনটা এটা কেউ বুঝতে পারলেন না এদিকে গাউসুল আজম আবদুম কাদের জিলানী লক্ষ্য করে দেখলেন যে তার ছোট্ট শিশু ফজরের আজান থেকে মাগরীব পর্যন্ত একবারের জন্য পান করেননি এবং দুগ্ধ দিলেও ছোট শিশু গাউসুল আজম আব্দুল কাদের আলায় দুধ খেতে চায়নি তখন তিনি বুঝলেন আসলেই রমজান শুরু হয়ে গেছে লিখিত আছে এভাবেই আব্দুল কাদের জিলানি প্রথম রমজান থেকে ত্রিশ রমজান পর্যন্ত ফজর থেকে মাগরীব পর্যন্ত কখনোই পান করতেন না এবং মাগরিবের পরে আবার দুগ্ধ পান করতেন এভাবেই ধীরে ধীরে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বড় হতে লাগলেন তখন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলায় চার বছর বয়সে উপনীত হলেন তখন কোরআন শিখার জন্য তার নানাজান একটি হুজুরের কাছে নিয়ে গেল প্রথম দিন হুজুর তাকে পড়াতে শুরু করলেন হুজুর বললেন পরো আউজুবিল্লাহ বিল্লাহি শৈতন ইর রাজিম পরেই গাউসুল আজম আব্দুল কাদের জিলানি বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ার পর আঠেরো পাড়া কোরআন মুখস্থ করে দিলেন এটা দেখে সেই হুজুর একেবারেই হতবম্ব হয়ে গেলেন তিনি চমকে গেলেন একা একা বলতে লাগলেন এত ছোট বয়সে যাকে প্রথম পড়ানোর জন্য আনা হলো পড়ানোর আগেই সেই আঠেরো পাড়া কোরআন কীভাবে মুখস্থ বলতে পারে তখন হুজুর এক দৃষ্টিতে গাউসুল আজম আবদুল কাদের জিলানির দিকে তাকিয়ে রইলেন এবং বললেন বাবা তোমার নাম কি তিনি বললেন আমার নাম আব্দুল কাদের জিলানি তখন হুজুর বললেন তোমার ছুটি হয়ে গেছে তুমি বাড়ি ফিরে যাও অতঃপর গাউসুল আজম আব্দুল কাদের জিলানি বাড়ির দিকে রওনা হলেন বাড়িতে প্রবেশ করতেই আব্দুল কাদের জিলানির নানা বললেন কি ব্যাপার তোমাকে তো হুজুরের কাছে কোরআন শিখার জন্য দিয়ে এসেছিলাম এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছ কেন তখন গাউসুল আজম আব্দুল কাদের জিলানি বললেন হুজুর আমাকে ছুটি দিয়েছে আর বলছে যাও তোমার আর পড়তে হবে না এই কথা শোনা মাত্রই আব্দুল কাদেরের নানাজান একটি লাঠি নিয়ে তাড়া করতে লাগলেন দৌড়ে যেতে যেতে কিছু পথ যাবার পর রাস্তার ধারে একটি কবরস্থান দেখতে পেল আর তখনই গাউসুল আজম আব্দুল কাদের জিলানি রহমতুল্লা আলায় কবরবাসীকে উদ্দেশ্য করে বলল হে কবরের মুর্দারা তোমরা সবাই দেখো আমার নানাজান আমাকে তাড়া করছে তোমরা সবাই পালাও এই কথা বলার সাথে সাথেই কবর থেকে অনেক মুর্দা উঠে এসে আব্দুল কাদের জিলানির সামনে দাঁড়িয়ে গেল এটা দেখে আব্দুল কাদের জিলানির নানাজান বিস্ময়ে হতবাক হয়ে তিনি বুঝতে পারলেন আসলে তিনি কোনো সাধারণ ছেলে নয় আল্লাহর রহমত তার উপরে আছে সে বড় হয়ে বিশাল এক আল্লাহওয়ালা ব্যক্তিতে পরিণত হবে এভাবে গাউসুল আজম আব্দুল কাদের জিলানি রহমতুল্লা আলাই ধীরে ধীরে বড় হতে লাগলেন একদিন গাউসুল আজম আব্দুল কাদের জিলানির আব্বাজান ব্যবসার উদ্দেশ্যে কোনো এক দূরবর্তী জায়গায় প্রস্তুত হচ্ছিলেন সেই সময় গাউসুল আজম আব্দুল কাদের জিলানি এসে বললেন আব্বাজান আমি আপনার সঙ্গে যাব তখন আবু সালেম মুসা মরিদু হেসে বললেন বাবা তুমি এখন ছোট্ট যেও না একে তো পথ তার ওপর ভয়ঙ্কর জঙ্গল এই জঙ্গলে অনেক ভাল লোক থাকে তারা আক্রমণ করতে পারে তখন গাউসুল আজম কাদের জিলানি বললেন আব্বা যান তারা আক্রমণ করবে না আমাকে নিয়ে চলো আমি যাব অতঃপর বালক আবদুল কাদের জিলানির কথা আর ফেলতে পারলেন না পরের দিন বাবা ছেলে একসঙ্গে ব্যবসার উদ্দেশ্যে রওনা দিলেন বাবা ছেলে উভয় যেতে যেতে জঙ্গলের মধ্যবর্তী স্থানে পৌঁছলেন রহস্যময় এক জঙ্গল ভয়ঙ্কর পশুপাখির ডাক গা ছমছমে পরিবেশ ঠিক ওই সময় তারা দূরে পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখলেন জঙ্গলের একটি বাঘ উঁকি মারছে তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে এটা দেখে আবু মুসা জঙ্গি রহমাতুল্লা আলাইহি বললেন আব্দুল কাদের ওই দেখো বাঘ তাড়াতাড়ি চলো সে আক্রমণ করবে এই কথা শেষ হতে না হতেই সেই বাঘটি হুঙ্কার দিয়ে তাদের দিকে আসতে লাগল তখন আবু মুসা জঙ্গি ভয়ে কাঁপতে লাগলেন কিন্তু আব্দুল কাদের জিলানির চোখে এতটুকু ভয় নেই এই সময় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রেহমতুল্লা আলাইহি বললেন আব্বাজান আপনি এখানেই দাঁড়ান কিছুই হবে না যখন বাঘটি তাদের কাছে আসলো। তখন গাউসুল আজম আব্দুল কাদের জিলানি রহমতুল্লা আলাইহি বাঘের দিকে সোজা কাকিয়ে দরাজ কান্দে বললেন হে জঙ্গলের বাঘ আমার নাম আব্দুল কাদের জিলানি আমি হলাম আল্লার বান্দা রহমত আল্লিল আলামিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহিউলামের উম্মত এই কথা শোনা মাত্রই বাঘটি হঠাৎ থেমে গেল তার দৃষ্টিতে আর কোনো হিংস্র নেই বাঘটি মাথা নিচু করে আব্দুল কাদের জিলানির সামনে এসে পায়ের কাছে পড়ল আব্দুল কাদের জিলানি ও মুসা জঙ্গি রহমতুল্লা আলাইহির পায়ে সালাম করলেন এটা দেখে আবুসানে মুসা জঙ্গির আহমত্তল্লা আলাইহি বিস্ময়ে হতভাগ হয়ে গেলেন তারপর বাগটি ধীরে ধীরে জঙ্গলের মধ্যে মিলিয়ে গেলেন এই অলৌকিক ঘটনার পর আবু সালে মুসা উপলব্ধি করলেন ছোট আব্দুল কাদের জিলানি সাধারণ কোনো শিশু নয় সে ভবিষ্যতে মহান আল্লার একজন বিশেষ অলিতে পরিণত হবে এই ঘটনার বেশ কিছুদিন পর একবার বাগদাদে একটি গুরুত্বপূর্ণ এলাকায় ভয়াবহ আগুন লেগে যায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং এলাকাবাসীর ঘরবাড়ি ধ্বংস হতে শুরু করে লোকেরা আতঙ্কিত হয়ে দিক বিদিক ছুটতে থাকে এবং তাদের সম্পদ বাঁচানোর চেষ্টা করে কিন্তু তারা কিছুই বুঝতে পারছে না কারণ আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে কেউ আগুন নেভাতে সক্ষম হচ্ছিল না এই অবস্থায় সবাই আব্দুল কাদের জিলানি রহমত্তল্লা আলাইহির কাছে ছুটে আসলেন তারা জানায় যে আব্দুল কাদের তুমি একটা কিছু করো আগুন আমাদের জীবন ও সম্পদ সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লা আলাইহি এই সংবাদ শুনে বললেন তোমরা ধৈর্য ধারণ করো এবং আল্লাহর উপরে ভরসা রাখো অতঃপর আব্দুল কাদের জিলানি অতি দ্রুত ঘটনাস্থলে যান সেখানে গিয়ে দেখে সমস্ত কিছু প্রায় পুরে শেষ হয়ে গেছে কিছুটা মাত্র বাকি তখন আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি চাইলে সব কিছুই সম্ভব আল্লাগো তুমি তো নমরুদের আগুন থেকে ইব্রাহিম আলাহি সালামকে বাঁচিয়েছিলেন দয়া করে মেহরবাণী করে আজকে আমাদের রক্ষা করুন এই কথা বলে আগুনকে নির্দেশ দিল এই আগুন থেমে যাও আল্লাহর নির্দেশে তুমি আর ক্ষতি করতে পারবে না তার এই কথা বলার সঙ্গে সঙ্গে আগুন ধীরে ধীরে থেমে যায় আশেপাশের লোকেরা চাক্ষুষ দেখল যে আগুন আর ছড়াচ্ছে না এবং আগুনের জ্বলন্ত শিখা পুরোপুরি নিভে যাচ্ছে এটা দেখে সবাই হতভাগ হয়ে গেল এই অলৌকিক ঘটনা দেখে যারা অমুসলিম ছিল আব্দুল কাদের জিলানির হাতে হাত দিয়ে মুড়ি হয়ে গেল আল্লার প্রতি পূর্ণ বিশ্বাস ও ইমানদার হয়ে গেল এভাবেই আব্দুল কাদের জিলানি যখন ছোট থেকে বড় হয়ে উঠল তখন আল্লাহর একজন অলিতে পরিণত হয়ে গেল আব্দুল কাদের জিলানি সবসময় আল্লাহর এবাদতে মগ্ন থাকতেন একদিন গাউসুল আজম আব্দুল কাদের জিলানি গভীর জঙ্গলে এক নিস্তব্ধ জায়গায় বসে আল্লাহর এবাদতে মগ্ন ছিলেন ঠিক সেই সময় একটি অদ্ভুত ধরনের ভয়ঙ্কর চেহারার মানুষ এসে হাজির হলেন এটা দেখে গাউসুল আজম আব্দুল কাদের জিলানি অবাক হয়ে গেলেন মনে মনে ভাবতে লাগল এই গভীর জঙ্গলে মানুষে কোনো দেখা নেই তবে এই ধরনের মানুষ কোথা থেকে এলো। এই অদ্ভুত চেহারার মানুষটি ধীরে ধীরে তার কাছে এসে বলল হে আব্দুল কাদের জিলানি তুমি তো আল্লার খাস বান্দা তাহলে গভীর জঙ্গলে কি করছ তখন আব্দুল কাদের জিলানি বলল তুমি আমার নাম জানলে কিভাবে আর আমার সাথে তোমার কি দরকার তখন ওই অদ্ভুত ধরনের মানুষটি জোরে জোরে ভয়ঙ্কর হাসি দিয়ে বলতে লাগল আমি তোমাকে স্বাগত জানাই তখন আব্দুল কাদের জিলানী রাহমতুল্লা আলাইহি বলল কিসের জন্য আর এখনও আমার প্রশ্নের উত্তর দিলে না কেন তখন ওই অদ্ভুত ধরনের মানুষটি হাসতে হাসতে একটি জিনের রূপ ধারণ করে বলল আমি হলাম শয়তান জিন অনেক মানুষকে ধকা দিয়ে তাদের খারাপ পথে চালিত করেছি কিন্তু তুমি তার তোমার অলৌকিক ক্ষমতার মাধ্যমে আল্লার রাস্তায় ফিরিয়ে এনেছ ইমান মজবুত করেছ তখন আব্দুল কাদের জিলানি বলল হে শয়তান জিন এটা আমার অলৌকিক ক্ষমতা নয় আল্লার রহমতে তাদেরকে ভালো পথে ফিরিয়ে এনেছি তুই এখান থেকে চলে যা আমি এখন আল্লার ইবাদত করছি তখন জিন বলল আজ তোমায় একা পেয়েছি এবার তোমাকে শেষ করে দেব এবং সে তার কাছে আসতে লাগল তখন আব্দুল কাদের জিলানি আল্লাহর কাছে দোয়া করল আর সাথে সাথে কোথা থেকে কে যেন একটি বিশাল বড় লোহার হাতুড়ি শয়তানের মাথায় পড়ল সে সহ্য করতে না পেরে সেখান থেকে গায়েব হয়ে গেল অতঃপর আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লা আলাইহি সেই জায়গা ছেড়ে অন্য একটি জায়গায় গিয়ে আল্লাহর এবাদতে মগ্ন হয়ে গেলেন এদিকে সেই শয়তানজিন তাদের বাদশার কাছে এসে বলল আমি আব্দুল কাদের জিলানির ইমানের কাছে হেরে গিয়েছি এখন আব্দুল কাদের জিলানিকে হারাতে হলে তোমাকে যেতে হবে এই কথা শুনে জিনের রাজা অত্যন্ত রেগে গিয়ে সাথে সাথে সেই ভয়ঙ্কর রূপ ধারণ করে গভীর জঙ্গলে আব্দুল কাদের জিলানির কাছে এসে হাজির হলেন তখন আব্দুল কাদের জিলানি রাহমত্তল্লা আলাইহি বললেন হে শয়তান এখান থেকে চলে যা আমি এখন আল্লার এবাদত করছি কিন্তু এই শয়তানজিন কোনো প্রশ্নের উত্তর না দিয়ে আব্দুল কাদের জিলানির দিকে আগুনের গোলা ছুটতে শুরু করল কিন্তু আব্দুল কাদের জিলানিকে কোনো ক্ষতি করতে পারল না মাঝপথেই ধ্বংস হয়ে গেল তখন এই জিন সমস্ত শক্তি দিয়ে আবারও আক্রমণ করতে যাবে এমন সময় আব্দুল কাদের জিলানি আল্লাহর কাছে দোয়া করল দোয়া করার সাথে সাথেই হঠাৎ একটি মানুষ ঘোড়ার পিঠে একটি তলোয়ার নিয়ে ওই শয়তানের দিকে যেতে লাগল এটা দেখে ভয়ে ওই অদৃশ্য হয়ে গেল সেই আবারও সাথে সাথে ওই লোকটিও অদৃশ্য হয়ে গেল তখন আব্দুল কাদের জিলানি বুঝতে পারল আসলে এটা আল্লাহ সাহায্য এসেছে অতপর আব্দুল কাদের জিলানি সেই জায়গা ত্যাগ করে অজানা এক নিস্তব্ধ প্রতিকূল পরিবেশের মধ্যে এসে হাজির হলেন এবং তিনি সেখানে কোরআন তেলাওয়াত শুরু করলেন সেদিন রাতের বেলা বৃষ্টি শুরু হলো। বৃষ্টির মধ্যে দেখতে পেল এক রহস্যময় আলো গায়েব থেকে কেউ যেন বলতে লাগল হে আব্দুল কাদের জিলানি তোমার ইবাদতে আমি খুশি হয়েছি এখন থেকে সমস্ত হারাম জিনিস তোমার জন্য হালাল করে দিয়েছি এবং তুমি যা ইচ্ছে তাই করতে পারো তোমাকে আর কখনো ইবাদত করতে হবে না তখন আব্দুল কাদের জিলানির রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারল এটা ওই শয়তান জিনের কাজ সাথে সাথেই তিনি তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে ওই শয়তানকে বন্দী করল তখন ওই শয়তান জিন বলতে লাগল হে আব্দুল কাদের জিলানী তুমি তোমার ইমান এবং জ্ঞানের কারণে বেঁচে গিয়েছ নয়তো তুমিও গোমরাহ হয়ে যেতে আমি এভাবেই ষড়যন্ত্র করে এখনও পর্যন্ত হাজার হাজার আল্লাহওয়ালা মানুষের ইমান ধ্বংস করে দিয়েছি কিন্তু তোমার কাছে হেরে গেলাম তুমি তো তোমার ক্ষমতার মাধ্যমে জিতে গেছ তখন আব্দুল কাদের জিলানি বলল হে শয়তান জিন আমার কোনো ক্ষমতা নেই আমি আমি তো আল্লাহর রহমতে বেঁচে আছি এবং তোমাদের মতো শয়তানকে ধ্বংস করতে পেরেছি এই ঘটনার পর সেখান থেকে ফিরে আব্দুল কাদের জিলানি তার মুরিতদের সাথে শয়তানের এই চক্রান্তের কথা আলোচনা করছিলেন তখন তারা সবাই জিজ্ঞেস করল হুজুর গায়েব থেকে শয়তান যে কথা বলল তা বুঝলেন কিভাবে তখন আব্দুল কাদের জিলানি রহমাত আলাইহি বলল আল্লাহ আল্লাহতালা কখনও হারাম জিনিসকে হালাল করে না দুনিয়াতে যত প্রকার হারাম জিনিস আছে তা আমাদের জন্য ক্ষতিকর আল্লাহ তালা তো তার বান্দাদের অনেক ভালোবাসে তাহলে কেন আল্লাহ আল্লাহতালা আমাদেরকে রক্ষা করবেন না তাছাড়া আল্লাহর ইবাদত করতে মানা করে একমাত্র শয়তান আর আমি এভাবেই বুঝতে পেরেছি আসলেই সে শয়তান ছিল গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রহমাত্তুল্লা আলাইহি ছিলেন সত্যের পথপ্রদর্শক যিনি আল্লাহর ভালোবাসায় নিজেকে নিমগ্ন করেছিলেন তার অলৌকিক ঘটনাগুলো প্রমাণ করে যে যারা আল্লাহর প্রেমে নিজেকে উৎসর্গ করেন তাদের মাধ্যমে আল্লাহ তার অসীম কুদরত প্রকাশ করেন তালা আমাদের সবাইকে গাউসুল আজমের শিক্ষাগুলো অনুসরণ করার তৌফিক দান করুন আমিন আলাইকুম.